প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছে অনেক টুকটুকি। তো কি কারণে নলিয়াপাড়া গণক্লাব ফুটবল ময়দানে এত টুকটুকি, তো সেই এই ভিডিওতে আলোচনা, আজকের ভিডিওতে এই বিষয় নিয়ে আলোচনা। তো মাঝপাড়া থেকে ডোমকল কুড়ি টাকা ভাড়া ছিল। তো এই মাঝপাড়া থেকে ডোমকল পর্যন্ত কুড়ি টাকা ভাড়া আগে যাতায়াত ছিল। তো আজকের পর থেকে পাঁচ টাকা ভাড়া বাড়ানো হচ্ছে। পাঁচ টাকা ভাড়া বাড়িয়ে প্রত্যেক টুকটুকির ড্রাইভার তারা মিটিং করে পাঁচ টাকা ড্রাইভাররা পাঁচ টাকা বাড়িয়ে পঁচিশ টাকা করছে। তার কারণ হচ্ছে তাদের টুকটুকিতে একটা এক্সট্রা খরচ চলে এসছে। তার কারণ হচ্ছে তাদের টুকটুকিতে একটা এক্সট্রা খরচ এসছে, তাদের নাম্বার প্লেট। তো নাম্বার প্লেটে তাদের অনেক একটা খরচা বেড়ে গেছে, তার কারণ থেকে তারা পাঁচ টাকা ভাড়া বাড়িয়ে পঁচিশ টাকা করছে। তো চলুন, আজকে তাদের এই টুকটুকির পেছে তাদের মিটিং বসেছে, তো সেই মিটিংয়ের ওখানে যাব এবং তাদের মুখ থেকে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন ওখানে যাওয়া যাক।
মাননীয় সভাপতি আমার হাতে মাইক তুলে দিয়েছেন এবং প্রথমে আমি বলি আপনাদের শান্ত শৃঙ্খলা বজায় রেখে আপনারা বসুন। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে মাঠের প্রেসিডেন্ট তিনি মাঠ পারমিশন দিয়েছেন এবং মাননীয় আশি সাহেব তিনাকে ধন্যবাদ জানাই, আমাদেরকে এখানে বসার এবং সহযোগিতা করার তিনি নির্দেশ দিয়েছেন। বা বিশৃঙ্খলা আপনারা করবেন না, আমরা মানুষ, যেভাবে চললে আমাদের ভালো হবে। আলোচনার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে এখানে, হ্যাঁ, বিভিন্ন টপিক নিয়ে আলোচনা হবে। আমার লাইন থেকে আমাকে হসপিটালের দায়িত্ব দিয়েছে যেনারা, আমার আছে বর্তমানে লাইন থেকে লোক আছে। আপনাদের আজ ভাড়া সংক্রান্ত বিষয়ে আলোচনা হবে এবং যেটা ন্যায্য ভাড়া সেটা নেবেন এবং কি বিষয় হবে ট্রাফিকের বিষয়ে কিছু আলোচনা হবে, গাড়ি যেখানে সেখানে রাখে দেয় এইসব আলোচনা হবে। এবং আপনারা যে বে লাইনগুলো ভাবছেন যে আমার গাড়ি তাড়িয়ে দেয় খেতিয়ে দেয় এইসব না, আপনারা যথেষ্ট পরিমাণে সাইডে গাড়ি রাখবেন, যে পরিমাণ পরিচিত লোক হবে সেগুলো নিয়ে আসবেন, সেভাবে বিশৃঙ্খলা নয়। আপনারকে ডাকিছে আলোচনার জন্য, তাহলে তো পারতাম আমরা দুই লাইন বেরিয়ে একটা আলোচনা করতে। কেন আপনাদেরকে প্রত্যেক ব্যক্তিকে এখানে সম্মানের জন্য গণ্য করা হবে। কেন একটা ভাববেন যে প্রত্যেকের মাইক দেওয়া হলো না কেন, মাইক তো প্রতিজনকে দেওয়া সম্ভব না বা টাইম টাইমের ব্যাপার আছে, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের আমাদের টাউন শেয়ার এবং মাননীয় আশি সাহেব সাহেবের যেভাবে মানে র্যালি করায় আমাদেরকে প্রশিক্ষণ দেয়, গাড়িগুলো কিভাবে রাখবেন, কিভাবে সহযোগিতা হবে, প্যাসেঞ্জারের ক্ষতি যেন না হয়, মানে নেশা অবস্থায় গাড়ি চালাবেন না, বিভিন্ন রকমের। আপনারা তো সবাই জান না, আমি শুধু কমিটিলে থানায় যাই বা লাইন এমনি চলে না, ঠিক আছে। সেভাবে আপনাদের সহযোগিতা বা নতুন গাড়ি কিনেছেন, বিভিন্ন রকমের লোক আছে। আমার প্রথম টপিক হবে আপনারা গাড়ি চালাবেন এলাকায়, ঠিক আছে, রাস্তা বেহাল দশা প্লাস একটা আমাদের বিগত গাড়িওয়ালা যা কথা বললো ঠিকই আছে, আপ আপন বক্তব্য পোষণ করতে পারেন। আমার এক নম্বর কথা হচ্ছে, আমাদের এখানে রেজিস্ট্রেশন করতে যে সরকার টাকা দিয়ে ধার্য করেছে সেটা আন্দোলন নয়। সরকার আছে, সরকারকে মান্যতা দিতে হবে। সরকার করেছেন, আপনারা নাম্বার করেছেন, একশোর মধ্যে আশিটা গাড়ি আমাদের নাম্বার হয়ে গেছে। প্রশাসনকে অসম্মান করা যাবে না, অসাংবিধানিক কেউ কাজ করবেন না, আন্দোলন না, এখানে আলোচনার জন্য আমাদের ডাকা হয়েছে, এটাই আমার বক্তব্য। দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা রুট বাই রুট যেন গাড়ি নেবেন, ভাড়া নির্ধারিত, আমাদের মাইক বন্ধ হয়ে ভাড়া আলোচনা হবে। এই সব সম্পর্কে কেউ যদি ভাবেন না আমাদের নাম্বার হয়নি, সরকার যদি বলে নাম্বার করতে হবে, অবশ্যই আপনি পশ্চিমবঙ্গের রাজ্যে বাস করছেন, ভারতবর্ষের রাজ্যে বাস করছেন, সংবিধানকে মান্যতা দিতে হবে এবং পরিবহন মন্ত্রী ঘোষণা যেটা করেছে সেটা মান্যতা দিতে হবে। আপনারা কেউ যদি ভাবেন না আমি করবো না, সেটা বললে হবে না। কেন? আপনারা নির্বাচিত সরকার করেছেন, এখানে আন্দোলন না। আপনি গাড়ি চালাবেন, রোড ট্যাক্স যা সমস্ত খরচ করতেন, ড্রাইভিং লাইসেন্স আপনাকে অবশ্যই দিতে হবে। সেক্ষেত্রে আপনাদের আলোচনার বিষয়ে আপনাদেরকে ডাকা হয়েছে এবং ভাড়া যেটা আপনারা সবাই নেবেন, প্রতি ব্যক্তির কথা গণ্য করা হবে, মাইক অফ করে আপনাদের আলোচনা বসবো। আর কিছু কথা কি, আপনারা গাড়ি চালাবেন, প্লাস গাড়ি চালাবেন কি অবস্থায়, কেউ নেশা করে গাড়ি চালাবেন না। আপনার তো বুঝতে পারবেন না যে নেশা অবস্থায় প্যাসেঞ্জার উঠে যাবে, প্যাসেঞ্জার ঘাটতি হবে, প্যাসেঞ্জার গাড়ি পাল্টে গেলে একটা গাড়ির জন্য পাঁচটা প্যাসেঞ্জার বা আরো গাড়ি ক্ষয়ক্ষতি হবে, বা টোটো আবার ভয় খাবে যে টোটোতে চড়া যাবে না, অটোতে চড়া যাবে না, বিভিন্ন রকম। তাই দয়া করে কেউ গাড়ি যখন চালাবেন নেশা অবস্থায় কেউ গাড়ি চালাবেন না। এবং আমাদের যে মুর্শিদাবাদের পুলিশ সুপার আছে, এর মধ্যে যে আমাদেরকে একটা ভিডিও দেখাচ্ছে আমাদের ডোমকলে টাউন শেয়ার, যে অ্যাক্সিডেন্ট গুলো কি ক্ষেত্রে হয়, অ্যাক্সিডেন্ট গুলো কি হয়েছে মানুষের চলাফেরার ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট গুলো মানে হয়েছে অন্য ক্ষেত্রে ভুলের কারণে অ্যাক্সিডেন্ট হতেই পারে, কিন্তু যদি আমরা একটু নিয়মমাফিক গাড়ি চলাফেরা করি তাহলে কি হবে, আমাদের বিশেষ করে ওই অ্যাক্সিডেন্ট গুলো দূর হবে। আমাদের মাননীয় আইসি সাহেব পার্থশঙ্কর মজুমদার এবং টাউন বাবু ইমদাদুল হক, তিনারা ভাবছেন যে গরিব মানুষগুলো করে খাক, টাউন মানে বিশৃঙ্খলা থাক বা বিশৃঙ্খলা হচ্ছে, ভিড় হচ্ছে, ভিড়ের মাধ্যমে কি বলতে চাইছে যে ভিড় হলো, ভিড়ও যেন সংক্রান্ত মানে ভিড় যেন কমানো যায়, প্লাস কি হবে টোটো গাড়ি গরিব মানুষ করে খাচ্ছে, ভিড় হচ্ছে, তাহলে কি করতে হবে, দুটো প্রক্রিয়া বুদ্ধি করে চলতে হবে। ওরা চাইছে গরিব মানুষ করে খায়, ডোমকলে করে খায়, কিন্তু কি হবে ভিড়ও কমাইতে হবে। তাহলে তো উপায় একটা কি, আমাদেরকে বুদ্ধি করে চলতে হবে। দুটো অপশন, গাড়ি যেখানে সেখানে রাখা যাবে না, সাইড করে রাখতে হবে। তেনারা চিন্তা ভাবনা নিচ্ছেন যে শহরটা যেন পরিষ্কার থাকুক, এ প্রান্তরে এ প্রান্তরা তেনারা ছুটে বেড়ান। কিরকম টাউন বাবু প্রায় দশটা হয় এগারোটা হয়, এ মাথা থেকে মাথা ছুটে বেড়ায়, সেবিকদের দায়িত্ব দেয়, যারা সেবিকের দায়িত্বে আছে তিনারও যথেষ্ট পরিমাণে অক্লান্ত পরিশ্রম, শুধু আমাদের জন্য, টোটোর জন্য রাস্তায় ও অতিক্রান্ত ভিড় হয়, সেখানে আমাদেরকে মাথায় রাখতে হবে যে টোটোটা কোথায় রাখলে আমাদের ভিড়টা কম হবে, কোথায় রাখলে এটা মানে ঠিকঠাক হবে। হ্যাঁ, আমি তো নাম্বার করেছি গাড়ি এখানে রাখবো, তোমার কি এ কথা বলা দেবে না। একটা বাস দশ লাখ টাকা পনেরো লাখ টাকা কিনে ওরা নিয়ম মাফিক চলে, ট্রাফিকের সম্মান দিতে হবে। তাহলে কি হয়েছে, আইসি সাহেব চাইছে যে আপনারা গাড়ি চালান এবং শহরকে পরিষ্কার রাখুন। কিরকম পরিষ্কার? জঞ্জাল মুক্ত বলতে গেলে যেখানে সেখানে গাড়ি রেখে দিলে আর পাঁচটা গাড়ি পেছনে থেকে দিচ্ছে, তাহলে একটা ভিড়ের সংখ্যা দেখা যাচ্ছে। তাহলে গাড়িগুলো আমরা সাইড করে যদি রাখি, যদি প্যাসেঞ্জারগুলো সাইড করে নামাই, তাহলে কি হবে এখানে? সেক্ষেত্রে মানুষের একটা প্যাসেঞ্জারেরও ঘাটতি থাকবে না, প্লাস সাবধানতা অবলম্বন হবে, ট্রাফিকের নিয়মগুলো ঠিকঠাক হবে। হ্যাঁ, তাহলে যেখানে গাড়ি রেখে দেবে সেখানে রেখে দেবে, প্যাসেঞ্জার অসুবিধা হয়েছে। হ্যাঁ, তো আপনারা ভাববেন যে থানা তো অত্যাচার করছে, থানা না, থানা যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়ে আসে। আমি থানায় যা আশা করি যতটুকু আমাকে লোকের দায়িত্ব দিয়েছে, মাঝে মাঝে আমাদের র্যালি হয়, র্যালিতে প্রশিক্ষণ দেওয়া হয় যে এভাবে গাড়িগুলো আপনারা রাখতে বলবেন, এভাবে সাইড করবেন, নেশা অবস্থায় কেউ গাড়ি চালাবেন না, হ্যাঁ, এবং হেলমেট, যারা বাইক চালাবেন তারা হেলমেট ব্যবহার করবেন, মানুষের একটা নিরাপত্তা। হ্যাঁ, তিনারা দিন দিন অক্লান্ত পরিশ্রম দিয়ে, হ্যাঁ, আমাদের আশি সাহেব যথেষ্ট ধৈর্যের পরিচয় দিয়ে আমাদেরকে ওখানে গাড়ি চালাতে দিচ্ছেন, সেটা আমাদেরকে মাথায় রাখতে হবে। কেউ যদি ভাবেন সেবিক ভাইরা মারে কেন, সেবিক ভাইরা কি করবে, আশি সাহেব এখন প্রেশার পড়ে, যখন একটা শহরে ভিআইপি আসে কিংবা আমাদের এমপি সাহেব আসে কিংবা আমাদের এসডিপি সাহেব আসে, আইসি সাহেব আসে, হসপিটাল যখন নামে ওখানে গাড়ি রেখে দিচ্ছে, হসপিটাল ভিডিও এগুলো আপনারা মানে মেন গেটের সামনে থেকে একটু দূরে গাড়ি রাখবেন। আমাদের এইচডিএফ এর সামনে যেখানে একটা মেন গেট করা আছে, এইচডিও যেটা বলছে, এর সামনে এইচডিএফ এর নামছে, দেখা যাচ্ছে গাড়ি রেখেছে টোটোওয়ালা। এক্ষেত্রে কিন্তু রাখা যাবে না, কেন? তিনার সম্মানীয় ব্যক্তি, গাড়ি আমাদের সাবধানে রাখতে হবে, সাবধানে অবলম্বন করতে হবে। বাস স্ট্যান্ডে প্রতি ইউনিয়ন থেকে এরকম এখানে বিশৃঙ্খলা হয়, সেক্ষেত্রে গাড়িগুলো আপনারা সাবধানে রাখবেন, সাইডে রাখবেন, যেন ভিড় বিশৃঙ্খলা না হয়। মাথায় রেখে প্রতি ব্যক্তি আপনাদের প্রতি ব্যক্তি প্রতিদিন ভাড়া মারেন সেই অবস্থায় ভাড়া মারবেন। এবং
তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন কয়েকজন টুকটুকি চালক আমার সামনে দাঁড়িয়ে রয়েছে ক্যামেরার সামনে। তো তারা মূলত পাঁচ টাকা ডোমকল পর্যন্ত মাঝপাড়া থেকে বাড়িয়েছে বাড়িয়েছে পাঁচ টাকা, বা মাঝপাড়া থেকে জোতখানা। তো ঠিক কী কারণে পাঁচ টাকা বাড়ানো হলো টুকটুকির ভাড়া, তো তা তাদের মুখ থেকে শুনে নেব। তো একজন ভাই এই বিষয় নিয়ে আলোচনা করবে, তো আপনি বলুন।
আমার নাম হচ্ছে আব্দুল ওহাব, আমার বাড়ি ফকিরাবাদ। পাঁচ টাকা করে ভাড়া প্রত্যেকটা জায়গায় বাড়ানো হলো, এজন্য সিদ্ধান্ত আলোচনা মারফতেই হলো। প্রায় এখানে আমরা একশো জন মতো টুকটুকি ড্রাইভার আমরা উপস্থিত ছিলাম। সে উপস্থিত টুকটুকি ড্রাইভারের সিদ্ধান্তে যেটা ঘোষণা হলো, যে পাঁচ টাকা ভাড়া বাড়ানোর কারণটা হচ্ছে যে প্রত্যেকটা জায়গায় আমরা দেখছি যে আমাদের রাস্তার এক নম্বর বেহাল অবস্থা, রাস্তার বেহাল অবস্থার কারণে গাড়ি ঘোড়ার যান্ত্রিক ত্রুটি এবং আমাদের সরকারি তরফ থেকে যে একটা ট্যাক্স চাপানো হয়েছে সে ট্যাক্স আমরা বহন করতে সকলে সক্ষম নন। এই জন্য আমরা পাঁচ টাকা করে প্রত্যেকটা জায়গায় ভাড়া বাড়ালাম। যেখানে মাঝপাড়া হাট বা জোতকানা হাট আমাদের ভাড়া কুড়ি টাকা ছিল, সেখানে আমাদের পঁচিশ টাকা করা হলো। এবং জোতকানা হাট থেকে বেলপাড়া এবং রাজার পুকুর এগুলো ভাড়াগুলো তিরিশ টাকা করা হলো। এবং কাশীপুর কুলবনা ভাড়া পঁয়ত্রিশ টাকা এবং তুলসীপুর এবং মাঠপাড়া এগুলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকার ভাড়া করা হলো। এভাবে প্রত্যেকটা জায়গার ভাড়া বৃদ্ধি হলো। এবং ফকিরাবাদ থেকে জিতপুর এগুলো ভাড়া কুড়ি টাকা পনেরো টাকা ছিল, কুড়ি টাকা হলো। পেচের পাড়া কুড়ি টাকা ছিল, পঁচিশ টাকা হলো। এবং বর্তরাবাদ যেখানে ভাড়া দশ টাকা ছিল সেখানে পনেরো টাকা করা হলো। বর্তরাবাদ পঞ্চায়েত মোড় থেকে যিনারা রঘুনাথপুর নামবেন সেখানে ভাড়া হলো দশ টাকা এবং ওখান থেকে যদি বাস স্ট্যান্ড বেরেজ মোড় হসপিটাল যান তাহলে ভাড়া পনেরো টাকা লাগবে।
তো মাঝপাড়া থেকে ডোমকল কত টাকা ভাড়া?
মাঝপাড়া থেকে ডোমকল পঁচিশ টাকা ভাড়া।
তো হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন একে একে টুকটুকি সব বেরিয়ে যাচ্ছে। তো মাঝপাড়া থেকে ডোমকল যে এই লাইনে যত সমস্ত টুকটুকি এখানে উপস্থিত ছিল, তো তারা আজকে মিটিং করে পাঁচ টাকা বাড়ালো। তো কি কারণে বাড়ালো অবশ্য তাদের মুখ থেকে আমি জেনে নিলাম। তো তাদের একটা অতিরিক্ত খরচা হয়ে গেছে, তার কারণ তাদের একটা নাম্বার প্লেট করেছে, তার কারণ থেকে একটা অতিরিক্ত খরচা, তার কারণ থেকে তারা পাঁচ টাকা বাড়িয়েছে। তো নাম্বার প্লেট করতে গিয়ে তাদের একটা রোড ট্যাক্স বেড়ে গেছে, তো সেই কারণ থেকে তারা পাঁচ টাকা বেড়িয়েছে। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো গুড বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।